আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনী যে বেসামরিক খাতে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেটা কিন্তু সব পদের পরীক্ষা কিন্তু অলরেডি শেষ হয়েছে, এমসিকিউ টাইপ পরীক্ষা সকলেই জানেন। এখন এমসিকিউ পরীক্ষার পরে কিন্তু যারা পাশ করেছেন তাদের লিখিত পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল ছয় মার্চ দুই হাজার পঁচিশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখন কোন পদে লিখিত পরীক্ষা হবে এবং কত মার্কের হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। আর একটা বিষয় আলোচনা করব, অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, সকল বিষয় বিস্তারিত বিষয় নিয়ে ভিডিওতে থাকবে। চলুন ভিডিওটা শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক শূন্য পদের লক্ষ্যে বাইশ ক্যাটাগরি পদে লিখিত পরীক্ষার সময়সূচি আগামী এগারো জুলাই দুই হাজার পঁচিশ। আবারও বলতেছি ভাই, এগারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। এগারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটু খেয়াল করবেন। এখানে যেহেতু তারা বলে দিয়েছে যে আগামী এগারো জুলাই দুই হাজার পঁচিশ তিনটা তিরিশ থেকে পরীক্ষা হবে, বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা ঢাকাতে সেনানিবাসে পরীক্ষা হবে। আর নতুনভাবে কি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে কিনা সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিব। কি কি পদের পরীক্ষা হচ্ছে এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী, তারপর স্টোর হাউসম্যান পদ রয়েছে, স্টোর হাউস সহকারী পদ রয়েছে, সাত মুদ্রক্ষী কাম কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাত মুদ্রক্ষী কাম কম কাম কম্পিউটার অপারেটর রয়েছে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে, সহকারী examiner, cashier, librarian assistant, nurse, office সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, স্টোরম্যান, জুনিয়র টাইম কিপার, এগুলো কিন্তু সবগুলোর লিখিত পরীক্ষা হবে ভাই যারা পরীক্ষার্থী রয়েছে। টেলিফোন অপারেটর, মোয়াজ্জেম, তারপর রয়েছে আপনার টেকনিশিয়ান পদ রয়েছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান, বাইন্ডার, ট্রেসলার, আয়া, এই বাইশ ক্যাটাগরি পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি সকলে জানতে পেরেছেন। এখন আরেকটু বিষয় আপনাদের আমি একটু বলে দিই, তার আগে বলে দিই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে কিনা সেটাও বলে দেবো। তার আগে আমি আরেকটু বলে দিই আপনাদের, একটু খেয়াল করবেন এইখানে উচ্চমান সহকারী, স্টোর হাউসম্যান, নার্স, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, স্টোরম্যান, ল্যাবরেটরি অ্যাটেন্ডেড ইতিপূর্বে যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল তারা যারা পাশ করছেন তারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদেরও লিখিত পরীক্ষা একই সময় অনুষ্ঠিত হবে। এখন আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও যারা দেখতেছেন ভাই, আপনাদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যাদের যাদের প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন, তাই যাদের প্রয়োজন আছে। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এডমিট কার্ড কি নতুনভাবে আবার ডাউনলোড করতে হবে কিনা, আপনি একটু খেয়াল রাখবেন। তার আগে বলে দেই, আমার আপনাদের জন্য কিন্তু নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করা হয়েছে, ফেসবুক পেজ তৈরি করা হয়েছে, ওইখানে চাকরির বিষয় আপডেট আপডেট তথ্য বললেই থাকবে। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রবেশ করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। এখন অনেক বিষয়বস্তুটা হলো, আপনারা বলছেন যে ভাই নতুন অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে কিনা। আপনারা যে আগে অ্যাডমিট কার্ডটা পেয়েছিলেন সেখানেই তো লেখা ছিল এই অ্যাডমিট কার্ড এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। সেক্ষেত্রে নতুন কোনো অ্যাডমিট কার্ড দিবে না, আপনাদের যে আগের যে অ্যাডমিট কার্ড যেটা রয়েছে, যেটা দিয়ে এমসিকিউ পরীক্ষা দিচ্ছেন, সেই অ্যাডমিট কার্ড নিয়ে আপনারা পরীক্ষা দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।